শান্তি চুক্তির মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে কেন্দ্রীয় সরকারের দুশো পঞ্চাশ কোটি টাকা আপাতত প্রাক্তন এনএলএফটি জঙ্গি নেতা বিশ্বমোহনের হাতে। কেন্দ্র এবং রাজ্য সরকারের জঙ্গি সংক্রান্ত নীতির প্রেক্ষিত হিসেবে সাধারণ মানুষের রক্ত ঝরানো বিশ্বমোহন এখন বিশেষ সুবিধা পেলেও সংশ্লিষ্ট মহলে দাবি উঠেছে, বাম জামানায় এনএলএফটির হাতে কি কারণে চারজন আরএসএস কর্মী খুন হয়েছিলেন তার খোলাসা করা হোক। এই খুন কাণ্ডের নেপথ্যে কে বা কারা ছিল তার পর্দা ফাঁস হোক। কেন এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি এখনো পর্যন্ত খোলাসা করল না বিশ্বমোহন? কেনই বা এক্ষেত্রে রাজ্যের জোট সরকার প্রশ্নহীন এবং নির্বাক, তা নিয়ে দলের অনুরাগী মহলে রহস্য ও বিস্ময় সৃষ্টি হয়েছে। আরএসএস অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক, তারা প্রচারক, তাদের কাছে পাথেয় শুধু আদর্শ, বিচ্ছিন্নতাবাদে তারা বিশ্বাসী নয়। সেই আরএসএস প্রতিষ্ঠানের চারজন কর্মীকে ত্রিপুরায় অপহরণের পর হত্যা করা হয়েছিল। ঘটনা উনিশশো আটানব্বই সালে। এই ঘটনা ভুলে যাওয়ার নয়, এ রাজ্যের স্বয়ংসেবকগণ কখনো এই ঘটনা ভুলে যেতেও পারেন না। তৎকালীন বাম জামানায় ঘটেছিল এই ন্যাক্কারজনক ঘটনা। এই চারজন আরএসএস কর্মীকে কেন অপহরণ করা হয়েছিল, কেনই বা তাদেরকে গুম করে রাখা হয়েছিল এবং পরে তাদেরকে হত্যা করা হয়েছিল, এইসব জ্বলন্ত প্রশ্ন ইতিমধ্যে কিন্তু উঠতে শুরু করেছে রাজ্যের রাজনৈতিক মহলে। সংশ্লিষ্ট মহলের মতে এই মুহূর্তে চারজন আরএসএস কর্মীর নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাটির খোলাসা হওয়া উচিত। যেহেতু এ রাজ্যে বিজেপি সরকার রয়েছে এবং এই সরকারই জঙ্গিদের জন্য বহু কোটি টাকার প্যাকেজ দিচ্ছে, তাই সরকারের তরফেও এই সত্য জানার জন্য আত্মসমর্পণকারী জঙ্গি নেতাকে চাপ সৃষ্টি করা উচিত। এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির ক্ষেত্রে কেন আগেই জঙ্গিদেরকে প্রশ্ন করা হলো না, তা নিয়ে কিন্তু সংশ্লিষ্ট মহলের নানান প্রশ্ন এবং সন্দেহের সৃষ্টি হয়েছে। নৈতিকভাবে অনেক আগেই এই বিষয়টি খোলাসা করার প্রয়োজন ছিল দুটি জঙ্গি দলের। সংশ্লিষ্ট মহলের মতে এনএলএফটি বিশ্বমোহন অর্থাৎ বিএম গোষ্ঠী এবং এটিটিএফ দেশের প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রীর সঙ্গে বিচ্ছিন্নতাবাদ তথা উগ্রবাদ সম্পূর্ণভাবে বিলুপ্ত করার সাপেক্ষে শান্তি চুক্তি স্বাক্ষর করেছে, সেটা ভালো কথা। উপরন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই দুটি জঙ্গি দল দুশো পঞ্চাশ কোটি টাকার প্যাকেজও পেয়েছে, তাও যথেষ্ট সুখের কথা।
Okay, media friends, thank you so much. I am B M Biswa Mohan Debbarma, President N L F T. So first of all, I would like to thank the government of India as we today celebrating the celebrating <coughs> homecoming ceremony is followed by the our accord on fourth September two thousand twenty-four. So I like to thank first of all Government of India, especially the Home, Home Ministry, Home Ministry Amit Ji, uh, and team, uh, especially uh, Home Minister team, and here Agartala team, and uh, Shillong, Guwahati, everyone of their team.
বেশি ইয়ে করেছে।
I would like to thank to them first of all, and the state agency, everyone, and the B S F and other agencies, Tripura Police, C S R, everyone.
ধন্যবাদ।
So as we, we are very happy, we are very happy as we celebrate here today, and we join already. And uh, let's see, uh, uh, in, uh, what to say, now in front of our work is uh, more work is there. Since we are uh, coming back home, there is, uh, we have program, lots of program is there. We will go ahead with this, all this program. So here we have our central committee member. My right side is uh, first of all, no, our vice president, Jacob Rankol. My left is uh, D S, and all others here is uh, organizing secretary.
আপনি সরান একটু বড় করেন, ক্যামেরাটা বাড়তে লাগছে।
কিন্তু ওই চারজন আরএসএস কর্মী মৃত্যুর রহস্য শীঘ্রই খোলাসা হওয়া উচিত। রাজ্যবাসী জানতে চায়, স্বয়ংসেবক সংঘের প্রতিটি সদস্য জানতে চায়, পশ্চিমবঙ্গ, আসাম এবং উত্তর পূর্বের তৎকালীন দায়িত্বপ্রাপ্ত ওই চারজন আরএসএস কর্মীদের মেরে ফেলার পেছনে কি কারণ ছিল, কোনো কালপ্রিট এতে সরাসরি জড়িত ছিল? এ বিষয়টি এনএলএফটির প্রতিষ্ঠাতা বিশ্বমোহন দেববর্মার অজানা নয়, কেননা তিনি তথা তার দলই এই ঘটনাটি ঘটিয়েছিলেন। তবে কার ইশারায়, সেটাই বড় প্রশ্ন। তিনি কার ছাত্র রক্ষা করতে চেয়েছিলেন সেই সময়, সেটাই জানতে চায় রাষ্ট্রবাদীরা। এই অপহরণের পেছনে কার রাজনৈতিক স্বার্থ জড়িত ছিল? অপহরণের পর মুক্তিপণ হিসেবে এদের পরিবারের কাছ থেকে কত টাকা চাওয়া হয়েছিল? এই সমস্ত বর্তমানে প্রত্যেক স্বয়ংসেবক তথা বিজেপি সমর্থক জানতে চায়। সংশ্লিষ্ট রাজনৈতিক মহলের মতে, যদি এই গুরুত্বপূর্ণ বিষয়টি উচ্চ রেখে প্রশ্নের পাশ কাটিয়ে দেওয়ার চেষ্টা করেন আত্মসমর্পণকারী জঙ্গি নেতা, তাহলে বুঝে নিতে হবে এখনো চরম দুরভিসন্ধি এবং অকৃতজ্ঞতা লুকিয়ে রয়েছে জঙ্গি দলের মানসিকতা এবং লক্ষ্যের মধ্যে। এখানে উল্লেখ্য, এনএলএফটি বিশ্বমোহন গোষ্ঠীর হাতে উনিশশো আটানব্বই সালে অপহৃত হবার পর খুন হয়েছিলেন আরএসএস কর্মী শ্যামল কান্তি সেনগুপ্ত, দীনেন্দ্রনাথ দে, সুধাময় দত্ত এবং শুভঙ্কর চক্রবর্তী। কাঞ্চনছড়া এলাকার বনবাসী কল্যাণ আশ্রম পরিচালিত একটি হোস্টেল থেকে তাদেরকে অপহরণ করা হয়েছিল। এই ঘটনায় জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছিল এনএলএফটি বিএম গোষ্ঠী। তৎকালীন জাতীয় স্তরের সংবাদ মাধ্যমে বিষয়টি প্রচারিত হয়েছিল। অবশ্য সারা দেশেই এই ঘটনা তোলপাড় সৃষ্টি করেছিল। Bureau report, headlines Tripura national.